আসসালামু আলাইকুম, আমি নরেঞ্জন আরেকবার চলে এলাম আপনাদের সবার সামনে AusBa Care Services Private লিমিটেডের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো সেই সব ভাই বোনদের জন্য যারা ভবিষ্যতে একটি নিরাপদ, সম্মানিত, মানব সেবামূলক একটা কর্মসংস্থানে নিজের আত্মনিয়োগ করতে চান, তাদের জন্য। আমার কাছে মনে হয় কেয়ার গিভিং প্রফেশনটা একটি পেশা না, এটি একটি মানব সেবা। এখানে আমরা যেমন নিজেদের জন্য একটি নিরাপদ, সম্মানিত কাজের ব্যবস্থা করে থাকি, তেমনি এখানে আমরা স্বস্তি দিয়ে থাকি শুধু অপর একটি মানুষকে না, পুরা একজন অসুস্থ, কি বলবো, একটা নিডি, যার একটা অবলম্বন প্রয়োজন, এরকম একটি মানুষের এবং তার ফ্যামিলির সবার স্বস্তির জন্য কাজ করা। এই কাজটার প্রয়োজনীয়তা এখন আর বিলাসিতা না, এটা আমাদের অনেকের ঘরে ঘরে নিত্যদিনের প্রয়োজনীয়তার মধ্যে একটি। দেশের ব্যবসা, অর্থনৈতিক সকল ব্যবসা, অনেক ব্যবসায়ী আছে দেশের অর্থনীতির উপর বেস করে ওঠানামা করে, কিন্তু এই প্রফেশনটা, এই কর্মক্ষেত্রটার ডিমান্ড ডে বাই ডে বেড়ে যাচ্ছে, কেননা এটি একটি ডেইলি নিডস, এটি একটি দৈনন্দিন প্রয়োজনীয়তার মধ্যে পড়েছে। আমার মতন বহু বিদেশে আছেন এমন ছেলেমেয়েরা, দেশে তাদের বাবা মা আছেন, আবার দেশেও এমন পরিবার আছেন যেখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনকে কাজ করতে হচ্ছে বা ছেলে মেয়েদের দুজনকেই কাজ করতে হচ্ছে, তাদের বয়স্ক বাবা মারা অসুস্থ, বিছানায় পড়ে আছেন, তাদের অবলম্বন দরকার, কিন্তু ছেলেমেয়েরা কর্মসংস্থানের আর্থিক অর্থ উপার্জনের জন্য তাদের সময় দিতে পারছেন না ইচ্ছা থাকা সত্ত্বেও। সেই ক্ষেত্রে এই প্রফেশনটার প্রয়োজনীয়তা সেই সব মানুষের জীবনে অসম্ভব রকম। এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলতে পারি। এবার যখন আমি বাংলাদেশে গেলাম, তখন আমি দেখলাম এরকম বহু পরিবার আছেন যাদের আজকে বাবা মাদের বা তাদের স্বামী বা স্ত্রী কেউ অসুস্থ আছেন বা সন্তানরাও অসুস্থ আছেন, তাদের সকলের জন্য তারা চাচ্ছেন কোনো একজন দক্ষ কেয়ার গিভার, বাট দক্ষ কেয়ার গিভার পাচ্ছেন না বলে তারা রেগুলার যুদ্ধ করছেন। এরকম যুদ্ধ 2 বছর আগে আমারও করতে হয়েছে এবং সেক্ষেত্রে থেকে সেই বেজেই কিন্তু আজকে আমার এই ট্রেনিং সেন্টারটা তৈরি করা। আপনাদের উদ্দেশ্যে বলবো, এইখানে আমরা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দিয়ে থাকি। শুধু হাতে কলমে না, এখানে আমরা নৈতিকতা এবং সহানুভূতিশীলতার সাথে কিভাবে একজনকে স্বস্তি দেওয়া যায়, একজনকে কেয়ার করা যায়, এই দক্ষতা দিয়ে শিখিয়ে থাকি। আমি পার্সোনালি ভার্চুয়ালি আমি অ্যাটেন্ড করি আমার অস্ট্রেলিয়ান বেস কারিকুলাম নিয়ে। আমাদের বাংলাদেশের ট্রেনার আছেন, উনি আছেন এনএসডিএ এর অ্যাক্রিডেটেড ট্রেনার এবং আমাদের প্র্যাকটিক্যাল ট্রেনিং এর জন্য রাজীব খান আমাদের আছেন। আমরা তিনজন মিলে আমাদের এই প্রশিক্ষণটা দিয়ে থাকি। আমাদের তিন ধরনের প্রশিক্ষণ আছে, একটা বেসিক কোর্স, একটা আরপিএল কোর্স, আর একটা হলো আরটিও কোর্স। কোর্সগুলির ডিফারেন্স হলো গিয়ে বেসিক কোর্সটা সেই সব স্টুডেন্টদের জন্য যারা মানে আগে এই ধরনের প্রফেশনের কোনো কাজ করেননি তাদের জন্য। দ্বিতীয় কোর্সটা আরপিএল, যারা অলরেডি এই কোর্সে এই ফিল্ডে কাজ করছেন কিন্তু তাদের সার্টিফিকেট নেই, তারা সার্টিফিকেট চাচ্ছেন, যেখানে সার্টিফিকেট থাকলে ডেফিনেটলি মানে কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি হয় ভালো ভালো জায়গায়। তৃতীয়ত হলো আরটিও। আরটিও এমন একটি সার্টিফিকেট যে সার্টিফিকেটটা পেলে দেশে বিদেশে সবখানে আপনি কাজ করবার সুযোগের একটা মাত্রা মাত্র। সো বিদেশে যদি আপনি চাকরি করতে যেতে চান, আরটিও কোর্সের সার্টিফিকেট থাকলেই হবে না, এটা আমি বলতে চাই না। এই সার্টিফিকেটটা একটি মাত্রা, একটা অপশন। এর সাথে সাথে যে দেশে আপনি যেতে চাবেন সেই দেশের অন্যান্য নিয়মাবলী আপনাকে ফলো করতে হবে, ভাষা শিখতে হবে, ওগুলো আনুষঙ্গিক জিনিস যেটা অন্য কোথাও আপনি শিখতে পারেন, বাট আরটিওর কোর্সটা সার্টিফিকেটটা আমাদের এখান থেকে দেওয়া যেতে পারে। আমরা এনএসডিএ হলো National Skill and Development Authority, একটা অর্গানাইজেশন, সরকার, বাংলাদেশ সরকারের অনুমোদিত। এখানের থেকে আমরা অ্যাক্রিডেটেড। সো আমাদের এখানে এই কোর্সগুলি সবকিছু আরপিএল আর আরটিও সার্টিফিকেট গভর্নমেন্ট থেকে দেওয়া হয়ে থাকে অ্যাসেসমেন্টের পরে। সো অপেক্ষা না করে আপনারা আজই যোগাযোগ করুন আমাদের অসবা কেয়ার সার্ভিসেস প্রাইভেট লিমিটেডের অফিসে, যে অফিসটা হলো Banasree তে, Block B, Road number 1, House number 15, লিফটে 2, মানে তৃতীয় তলা। সেখানে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে সব স্টুডেন্টদের প্রতি, যারা আগ্রহী আছেন তারা আগে আসুন, এসে আমাদের কোম্পানির টিমকে দেখুন, ট্রেনারদের দেখুন, ইভেন আমাদের যে ট্রেনিং চলছে সেই ক্লাসেও আপনি ট্রায়াল হিসেবে দেখতে পারেন এবং তারপরে আপনি ডিসিশন নিতে পারেন আপনারা এই কোর্সটা করবেন কি করবেন না এবং এই কোর্সটা কি আপনার জন্য উপযুক্ত কিনা।